ঘন জঙ্গলের ভেতর দিয়ে সকালের রোদ ঢুকছে ফাঁকফোকরের মাঝে। হরিণের একটি পাল সবুজ ঘাস খেয়ে বেড়াচ্ছিল। তাদের মধ্যে ছিল ছোট্ট হরিণছানা, কিছু শক্তিশালী পুরুষ হরিণ আর কয়েকটি মাদি হরিণ। পুরো দল মিলেই ওরা বনের পথে পথ চলত, কারণ ওরা জানত একসাথে থাকলেই নিরাপদ। হঠাৎ ঝোপের আড়াল থেকে এক ভয়ঙ্কর গর্জন শোনা গেল। গ্ররর! বাঘ শিকারের জন্য ওঁত পেতেছিল। সবাই আতঙ্কিত হয়ে গেল। হরিণের চোখে ভয়ের ছাপ, কিন্তু নেতা হরিণ মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। বাঘ ধীরে ধীরে ঝাঁপিয়ে পড়ল এক হরিণের দিকে। এক মুহূর্তে মনে হল সব শেষ। কিন্তু হঠাৎ পুরো পাল একসাথে ছুটতে শুরু করল। তারা আলাদা আলাদা দিকে দৌড়ায়নি, বরং একসাথে মিলে বাঘকে ঘিরে ফেলল। কিছু হরিণ গতি বাড়িয়ে বাঘের সামনে দৌড় দিল, আবার কিছু হরিণ পেছন থেকে দ্রুত ঝাঁপিয়ে ঝোপঝাড় ভেঙে শব্দ করতে লাগল। বাঘ বিভ্রান্ত হয়ে পড়ল। কাকে ধরবে? সামনে এক দল, পেছনে আরেক দল। চোখ ফিরিয়ে ফিরিয়ে সব দিকে তাকাতে গিয়ে বাঘ নিজেই দিশেহারা হয়ে গেল। ছোট্ট হরিণছানাটি ভয়ে কাঁপলেও দেখল তার মা ও দলের অন্যরা তাকে ঘিরে রেখেছে। ধুলো উড়িয়ে পুরো পাল যখন একসাথে দৌড়াতে লাগল, তখন বাঘ আর সামলাতে পারল না। সে ক্লান্ত হয়ে থেমে গেল। হরিণেরা নিরাপদ দূরত্বে গিয়ে থামল। সবাই হাঁপাচ্ছিল, কিন্তু চোখে ছিল বিজয়ের আনন্দ। নেতা হরিণ বলল, "দেখেছ, আমরা একসাথে থাকলে বাঘও আমাদের কিছু করতে পারে না।" ছোট্ট